पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा।
স্বামীর মৃতদেহের পাশে হাঁটু গেড়ে বসে আছেন স্ত্রী, অসহায়, হতবাক, কিং কর্তব্য বিমূঢ়। কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈসারান উপত্যকার এই ছবিটা জানান দেয় পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের নৃশংসতার। স্ত্রীদের সিঁথির সিঁদুর দেখে জঙ্গিরা নৃশংস নির্মমভাবে খুন করেছিল পর্যটকদের। সন্ত্রাসবাদের হাত ধরে ভারতের বিরুদ্ধে এভাবেই অঘোষিত যুদ্ধ চালিয়ে আসছে পাকিস্তান। 2000 সালে অনন্তনাগে 36 জন শিখ পুরুষকে হত্যা, 2001-এ দিল্লিতে সংসদে হামলা, 2008-এ মুম্বাইয়ের তাজ হোটেলে 26/11-র হামলা। এবারের পেহেলগাঁও কাণ্ড সেই অঘোষিত যুদ্ধেরই অঙ্গ। স্বামীদের খুন করে স্ত্রীদের মোদিকে বল বলা জঙ্গিদের এই বীভৎস নির্মমতা অসহনীয় পরিস্থিতির সামনে ফেলে দেয় নরেন্দ্র মোদী সরকারকে। অপারেশন সিন্দুরে জবাব দিয়েছে ভারত। জবাব শুধু সীমান্তের ওপারে থাকা জঙ্গি আর তাদের মদতদাতা পাকিস্তানকেই নয়, জবাব দেওয়া হচ্ছে সীমান্তের এপারে থাকা পাক জঙ্গিদেরও। গত শতাব্দীর শেষ দশকেও পাকিস্তানের মাথাপিছু আয় ছিল ভারতের দেড়গুণ। এখন সেই পাকিস্তানের মাথাপিছু আয় ভারতের প্রায় অর্ধেক। উন্নয়নের জন্য পাওয়া টাকা সন্ত্রাসবাদীদের পুষতে খরচ করতে করতে পাকিস্তানের অর্থনীতি এখন ভঙ্গুর। দুর্বল পাকিস্তানকে আতঙ্কের পথে ঠেলে দিয়েছে 26 জনের খুনের বদলায় ভারতের অপারেশন সিন্দুর, সঙ্গে মোদির হুঙ্কার।
भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते, टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
অপারেশন সিন্দুরের ধাক্কা, সঙ্গে আছে সিন্ধু চুক্তি স্থগিতে পাকিস্তানের জলসংকট। হয়তো তাই কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পহেলগাঁওয়ে 26 জনের প্রাণ কাড়ার খেসারত দিতে হচ্ছে পাকিস্তান ও জঙ্গিদের। এদিকে এই বঙ্গেও চাকরি হারা হয়েছেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। চাকরি বাতিলের মূল কারণ নিয়োগ প্রক্রিয়ায় গভীর অনাচার। আদালত বলেছিল গোটা প্রক্রিয়ার রন্ধ্রে রন্ধ্রে এত দুর্নীতি যে যোগ্য অযোগ্য বাছাই করাটাও দুঃসাধ্য। যোগ্য অযোগ্য বাছাইয়ে এসএসসির ব্যর্থতায় আদালতের নির্দেশে চাকরিহারা 26,000। বৃহস্পতিবার পুলিশের সব বাধা টপকে কার্যত বিকাশ ভবনের দখল নিয়ে নেয় সেই চাকরিহারাদের একাংশ। লোহার গেট ভেঙে মাটিতে ফেলে ভেতরে ঢুকে পড়েন চাকরিহারারা।
চাকরিটা কেড়ে নিয়েছে অন্যায়ভাবে, নির্লজ্জভাবে। আমাদের একটাই দাবি, আমরা যেমন ছিলাম, আমরা ঘুষের টাকা দিয়ে চাকরি পাইনি, একটা টাকা দিয়েও চাকরি পাইনি। আমরা ঠিক যেমন ছিলাম সেই অবস্থায় আমাদেরকে রাজ্য সরকারকে পুনর্বহাল করতে হবে।
আমাদের স্যাগ্রিগেশন চাই, যোগ্য অযোগ্য এখনো পৃথক করছে না। আমাদের স্কুলে যাওয়ার চলছে এখনো, তাহলে সরকার জানে যে আমরা যোগ্য, তাহলে কেন এখনো অযোগ্যদের এখান থেকে বের কেন করছে না? তাদের টার্মিনেশন লেটার যেটা সুপ্রিম কোর্ট দিতে বলেছে কেন দেয়নি?
এটা তো আমাদের ন্যায্য চাকরি, এটা আমরা আমাদের মেধার বিনিময়ে পেয়েছি, সেখানে ভাতা কি? আমাদের আমাদের চাকরিটা ফিরিয়ে দিক।
সরকার কি ভেবেছিল? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
রাজ্য সরকার 8ই এপ্রিল সুপ্রিম কোর্টে গিয়ে সেইটার ওপরে এমএ ফাইল করে সেখানে বলে এসেছে যে না, এখানে তারা নিউ রিক্রুটমেন্ট করতে চায়, ফ্রেশ রিক্রুটমেন্ট, তার মানে তারা আবার শুরু থেকে পরীক্ষা নিতে চায়। যারা একবার চুরি করেছে তারা বারবার চুরি করবে।
কোট আনকোট যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থীরা বছর ভর রোদে পুড়ে জলে ভিজে রাস্তা কামড়ে পড়ে আছেন, কোনোদিনই চাকরি পাননি বলে। যারা চাকরি পেয়েছিলেন, যোগ্য অযোগ্য ঝাড়াই বাছাই না হওয়ায় তারাও আজ সবাই চাকরি খুইয়ে রাস্তায়। এই বিপর্যয়ে ছেলেমেয়েদের লেখাপড়া কিভাবে চলবে? শিক্ষাদান ও শিক্ষা লাভে এই ভয়াবহ ঘাটতি কিভাবে পূরণ হবে? পহেলগাঁওয়ে ২৬ জনের প্রাণ কাড়ার প্রভাব যেমন পড়েছে গোটা দেশের আমজনতার মনে, ২৬,০০০ চাকরি বাতিল কি সেভাবেই প্রভাব ফেলবে এই আমজনতার মনে? ২৬ জনের প্রাণ কাড়ার খেসারত কিভাবে দিতে হয়েছে ও হচ্ছে বুঝছে জঙ্গিরা আর পাকিস্তান। ২৬,০০০-এর চাকরি কাড়ার খেসারত কি চরমভাবে দিতে হবে শাসককে? পরের ভোটও যে সেই ২৬-এই। Bureau report, Calcutta news.